আসসালামু আলাইকুম, আর একটি রেসিপি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো বিরিয়ানি। তার জন্য বিরিয়ানির লম্বা চালটা নিয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মতো চাল আছে। এখানে আছে চাল, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর আছে মিঠা আতর। আর এদিকে আছে বিরিয়ানির যে গোটা মশলা সেটা। আর এই ফুলটা অনেক সুন্দর লাগে। সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, দেখো আরও কি কি আছে। এগুলো সব কুটে বেছে নিয়েছি। আর এইদিকে আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজের পেরেস্তা হচ্ছে, ওতে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো সব বেটে নেব। পেঁয়াজের পেরেস্তাটাও আমার হয়ে গেছে, কি ফাইন যে লাগছে দেখতে। পেঁয়াজ পেরেস্তার পর হচ্ছে মাংস। তো শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি মাংসে, আর দিয়ে দিলাম হলুদ। ওই যে মশলাটা রেখেছিলাম বাটার জন্য, মশলাটা বাটা হয়ে গেছে। এখন আমি মশলাটা দেবো। আর মশলাটা যা স্মেল করছিল অনেক সুন্দর। মশলাটা দেওয়ার পর মাংসটাকে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর সামান্য পরিমাণে পানি দেব। মাংসটা অনেকক্ষণ কষানোর পর এইরকম ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। বিরিয়ানির মশলাটা আমি এখন ভেজে নেব। মেহেন্দি পরা হাতের মাঝে শাহিদ জিরে আর উপরে দিয়ে দিচ্ছি ফুলটা। কি ফাইন যে দেখতে লাগছে, মাশাআল্লাহ।
মিস করছি।
বিরিয়ানির ভাতের জন্য পানি দিয়ে দিলাম। আর এই পানিতে আমি দিচ্ছি সাদা তেল আর দিব লবণ। লবণটা পরিমাণ মতো। গোটা মশলাগুলো যেগুলো আমি একটু আগে ভেজে নিলাম, শাহি জিরে থাকার জন্য আমি দুবারে ভেজেছি। এখন এগুলো গুঁড়ো করতে হবে। বিরিয়ানির চালটা ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি। গ্যাসে যে গরম পানিটা দিয়েছি লবণ আর তেল দিয়ে, সেই পানির ভেতর আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। একটু পর ভাতটা ফুটে উঠেছে আর ওই মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। কি ফাইন যে একটা ঘ্রাণ বের হচ্ছে, গন্ধতে মুগ্ধ হয়ে পড়েছি। এত গন্ধটার প্রেমে পড়ে গেছি। বিরিয়ানি বানাতে এসে বিরিয়ানি রেখে আমি মশলার প্রেমে পাগল। এদিকে ভাতটাও ফুটে উঠেছে, ভাতটা হয়ে গেছে। ভাতটাকে এখন আমি তুলে নেব।
একটা ছাকনা হাতার সাহায্যে ভাতগুলোকে পানি ঝরিয়ে ভালোভাবে তুলে নিলাম। সব ভাতগুলো আমি ভালোভাবে যে পানি ঝরিয়েছি তা একটা থালেই রেখেছি। এখন আমি সেই সেদ্ধ করা আলুটাকে একটু ভেজে নেব। তাই ফার্স্টে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুটায় লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ হলুদ দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব কিছু কমপ্লিট। এখন লাস্ট স্টেপ বিরিয়ানিটা দম দেওয়া। আমি ভাতের আগে মাংসটা দিচ্ছি, তো একদম ফার্স্টে জন্য যে পাত্রে দম দেবো সেখানে ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে মাংস দিয়েছি, তারপরে ভাত দিচ্ছি। পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটা দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা। আর সাদা ভাতের ওপর পেঁয়াজ দেওয়ার পর বেশ ফাইন লাগছে দেখতে। কিছুটা বেরেস্তা দেওয়ার পর উপর থেকে আবার ভাত ছড়িয়ে দিচ্ছি। কিছুবার ভাত এটা ওটা দেওয়ার পর এখন আমি মিডিল পার্টে, মানে একদম বিরিয়ানির মিডিলে দিয়ে দিচ্ছি মাংস। এখনও আমি আলু দেবো না, আলুটা উপরে দেবো। মাংস দেওয়ার পর আমি আবার ভাত দিচ্ছি, তারপর আবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি আবার মাংস দিচ্ছি, মানে টোটাল কিন্তু মাংস তিনটে স্টেপ হলো। মাংস দেওয়ার পর আবার ভাত দিচ্ছি। আর এখন যে সমস্ত জিনিসগুলো আছে দিয়ে দেবো। তো এখন যেই আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। আমি প্রায় সব কিছুই দিয়ে দিয়েছি। এখন বাকিগুলো উপর পাটে হবে, মানে মিডিল পার্টে বিরিয়ানির মশলাটা দেওয়ার দরকার ছিল, কিন্তু মনে না থাকার জন্য দিতে পারিনি। এখন আমি সব কিছু ভাত দেওয়ার পরে উপর থেকে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে সাদা ভাতের ওপরে এই যে লাল কালো কম্বিনেশনের ব্যাপারটা মারাত্মক লাগছে। এখন বাকি সব জিনিসগুলো দিয়ে দেবো। বিরিয়ানির মশলাটা ফার্স্টে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার। এখন আমি দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। এবার দিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে কেওড়া ওয়াটার। এখন আমি দেবো এতে মিঠা আতর, আর দেবো উপর থেকে বেশ কিছু কাজু বাদাম।
সব কিছু তো আমার দেওয়া হয়ে গেছে, এখন এটাকে দমে বসাবো। আহ কি শান্তি! ঢাকনাটা তোলার সঙ্গে সঙ্গে এমন স্মেল একটা পেয়েছি রে ভাই, পেট মন দুটোই ভরে গেছে। তো আমার তো আর দোকানের মতো অনেক বিরিয়ানি না, তাই আমি এটাকে ভালোভাবে উপর নিচ করে নেড়ে মিক্স করে নেব। দোকানের মতো হলে হয়তো আমিও কেটে কেটে করতাম। এটা হচ্ছে একদম অরিজিনাল কালার, এখানে কোনো ফুড কালার কালারই অ্যাড করা হয়নি। যেটা হয়েছে মাংস আলুর থেকে হয়েছে। বিরিয়ানিটা আমি সেকেন্ড টাইম বানাচ্ছি, ফার্স্ট টাইম বানিয়েছিলাম দুই থেকে তিন বছর আগে। বিরিয়ানিটা খেতে অনেক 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 সুন্দর হয়েছিল। আমি তো পুরো গন্ধের প্রেমে পড়ে গেছি আর বিরিয়ানির থালায় হারিয়ে গেছিলাম। আপনারাও এরকম ট্রাই করে দেখতে পারেন, অনেক সুন্দর লাগবে সত্যি খেতে। আবারও এরকম কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।